আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রান্না করব বিরিয়ানি। তবে কয়েকটা বিরিয়ানি আমার দেয়া আছে। আজকে রান্না করব শুধু হচ্ছে মুরগির রানের বিরিয়ানি। টক দই লবণ দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো। সামান্য কিছু মশলা দেব। এখানে আমি মরিচ বাটা দিয়েছি, জিরা বাটা দিয়েছি। জিরার সাথে গরম মশলা, রসুন আদা সবই ছিল, কারণ পাটা বেটেছিলাম। মাংসটা সামান্য করে হালকা করে চিড়ে নিয়েছিলাম। একটু হলুদ দিয়ে দিব, রঙটা যেন কালারফুল হয়। আলুটা আমি সেদ্ধ করে রাখছিলাম, আলুটা ভেজে নেব। বেশি সেদ্ধ করে নিয়ে হালকা সেদ্ধ করেছিলাম, নাহলে বিরিয়ানির মধ্যে গলে যাবে, ভাঙে ভাঙে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নিছি। এবং সেই তেলটা দিয়েই আমি আজকে পেঁয়াজ বেরেস্তা করব। পেঁয়াজ বেরেস্তা করে মাংসটা রান্না করব। কারণ এখন যে জিনিসের দাম, জিনিস নষ্ট করা খুবই কষ্ট। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে মাংসগুলো ঢেলে দিয়েছি আমি। মাংস পানিটা শুকায় আসলে আমি নামিয়ে নেব। এই পানি দিয়েই মাংসটা কষিয়ে নেব। আমার পানি শুকায় আসছে, আমার বেশ মাংসটা লাল লাল হয়ে আসছে। মাংসটা আমার রান্না হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তার মানে কষানো হয়ে গেছে। আর মাংসটা তুলে নেব। মাংসটা তোলা হয়ে গেলে আমি ওই তেলের মধ্যেই হচ্ছে চালটা ঢেলে দেবো, কারণ মশলা তো দেওয়াই আছে, বাড়তি কোনো মশলা দিইনি, সব বাটা মশলাই দিয়েছি। যেই মাংসটা রান্না করেছি, মাংসটা তুলে যে মশলাটা বেঁচেছিল ওইটা দিয়েই আমি চালটা ভাজে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি পানিটা গরম করে রেখেছিলাম। গরম করে গরম করে নিলে হচ্ছে আপনার পোলাওটা তাড়াতাড়ি হয়ে যায়, বলকটা তাড়াতাড়ি দিয়ে দেয়। যখন একবার বলক দিয়ে দিবে তখন লো টেম্পারেচারে রাখে দিতে হবে। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আলু দেওয়া হয়ে গেলে যখন বিরিয়ানিটা হয়ে আসবে তখন আমি মাংসগুলো ঢেলে দেবো। পানি কমিয়ে আসলে আবার একটু ঢেকে দিলাম, পানি কমে আসছে।
যেহেতু মাংসটা রান্না করা ছিল সেহেতু পানিটা কমে আসলে দিয়ে দিতে হবে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভার, কাঁচামরিচ দিলে ফ্লেভারটা সুন্দর আসে। এইভাবে মাংসগুলো আমাকে দিয়ে দিতে হবে। পানিটা শুকিয়ে আসছে, চালের পানিটা শুকিয়ে আসছে। চালগুলো নিচ থেকে আবার উপরে দিয়ে দেবো কয়েকটা মাংস দেওয়ার পর। তারপর আবার কয়েকটা মাংস দিয়ে দেবো উপরে। মাংসগুলো বেশ ভেজে নিতে হবে কষিয়ে কষিয়ে। এভাবে বিরিয়ানি রান্না করে দেখবেন, খুব টেস্টি, খুব মজার হয়। পরিবারের সবার জন্য রান্না করবেন। আশা করি আমার এই ভিডিওটা ভালো লেগেছে। আমার জন্য দোয়া করবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।